আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের উনষাট এবং ষাট নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে একটি অধ্যায় পড়তেছিলাম, যে অধ্যায়টির নাম হচ্ছে শুধিতে হইবে ঋণ। এ অধ্যায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্পর্কে আমরা আলোচনা করেছি। তো আজকে এ অধ্যায়ের একদম লাস্ট ক্লাস, এখানে আমরা যে বিষয়গুলো আলোচনা করব, এ অধ্যায়ে আমার অনুভূতি লিখি। এখানে আমরা ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছি, এ ফাঁকা জায়গায় আমাদের লিখতে হবে এ অধ্যায় পড়ে আমার অনুভূতি কেমন সেটা। তো শিক্ষার্থীরা, এ অধ্যায় পড়ে আমার অনুভূতি কীরকম সেটা আমি লিখে রেখেছি। চলো এখন আমি তোমাদের সাথে সেটা আলোচনা করব। যে অধ্যায়টি আমরা পড়েছি এ অধ্যায়ের নাম হচ্ছে শুধিতে হইবে ঋণ। আমরা এভাবে লিখব, শুধিতে হইবে ঋণ অধ্যায়টি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা। এ অধ্যায়টি পাঠ করাতে গিয়ে শ্রেণী শিক্ষক প্রথমে আমাদেরকে বঙ্গবন্ধুর শৈশব, কৈশোর, আন্দোলন সংগ্রাম, রাজনৈতিক জীবন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে নেতৃত্বদান এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট রাতে স্বাধীনতার পরাজিত শত্রুদের গুলিতে পরিবারসহ নির্মমভাবে শহীদ হওয়ার বিষয়গুলো আলোচনা করেন। এ অধ্যায়ে যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা, তো বঙ্গবন্ধুর আলোচনা আসলেই আমরা বঙ্গবন্ধুর শৈশব, কৈশোর, তার যে রাজনৈতিক জীবন, তিনি বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছেন সেগুলো, এরপর মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছেন এবং সর্বশেষ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তিনি সপরিবারে শহীদ হন। এ বিষয়গুলো আলোচনায় আসে। বঙ্গবন্ধু নিয়ে আলোচনা উঠলেই এই বিষয়গুলো জড়িয়ে পড়ে। এ অধ্যায় পাঠের মাধ্যমে আমরা জানতে পারি যে বঙ্গবন্ধু ছিলেন একজন নরম মনের মানুষ। এজন্য এলাকার গরিব দুঃখীদের কাছে তিনি অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন। শিক্ষার্থীরা, আমরা পড়েছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একটা হচ্ছে শাসক আর একটা হচ্ছে শোষিত শ্রেণী। একটা শ্রেণীর মানুষ অত্যাচার করে আর একটা শ্রেণীর মানুষ সেই অত্যাচারে সেই অত্যাচারের ভুক্তভোগী। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে আমি সেই শোষিত শ্রেণীর, অর্থাৎ যাদের উপর অত্যাচার করা হয় আমি সেই দলের মানুষ। অর্থাৎ তিনি সেই দলের মানুষ হয়ে প্রতিরোধ বা সংগ্রাম গড়ে তুলবেন, আন্দোলন করবেন, তিনি এই ধরনের মানুষ। তিনি এলাকার যে গরিব দুঃখী মানুষগুলো আছে তার প্রিয় মানুষ। তো এরপরে দেখি, পরিবার ও এলাকার লোকেরা তাকে আদর করে খোকা নামে ডাকতেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ছোটবেলা খোকা নামে ডাকা হতো। তার পরিবারের মানুষ এবং এলাকার মানুষেরা খোকা নামে ডাকত। এ নামটা আদর করেই ডাকত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছোটবেলা থেকেই গরিব দুঃখী মানুষের অত্যন্ত প্রিয় বন্ধু ছিলেন। তিনি স্কুলে থাকা অবস্থায় রাজনীতিতে যুক্ত হন। তৎকালীন পূর্ব পাকিস্তানের সরি পূর্ব বাংলার প্রভাবশালী নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সান্নিধ্যে আসেন। তাহলে তার রাজনীতি জীবন স্কুল জীবনেই শুরু হয় এবং সেই সময় পূর্ব বাংলার একদম প্রভাবশালী নেতা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি রাজনীতিতে যুক্ত হয়ে তার সান্নিধ্যে আসেন। এভাবে ধীরে ধীরে তিনি রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করতে সক্ষম হন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পরিবারসহ বঙ্গবন্ধু নির্মম হত্যাকাণ্ডের ফলে আমরা হারিয়েছি আমাদের স্থপতিকে, বাংলাদেশের জাতির পিতাকে। এই ক্ষতি কোনোভাবেই পূরণীয় নয়। যার নেতৃত্বে বাংলাদেশ আজ স্বাধীন একটি ভূখণ্ড, আমরা পৃথিবীর বুকে স্বাধীন একটি মানচিত্র পেয়েছি, সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট হারিয়ে ফেলি। এই যে তাকে হারিয়ে ফেলা, তার পরিবারকে হারিয়ে ফেলা, এই ক্ষতিটা আমাদের কোনো দিনও পূরণ হবে না। তো এই বিষয়গুলো আমরা বিভিন্ন মনীষী, বিখ্যাত যে ব্যক্তিগুলো রয়েছেন, বিখ্যাত নেতাগুলো রয়েছেন, তাদের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, তাদের বিভিন্ন বাণীর মাধ্যমে জানতে পারি। শুধিতে হইবে ঋণ, এ অধ্যায়ের কাজগুলো আমরা শেষ করলাম। এর পরের ক্লাসে শরৎ আসে মেঘের ভেলায় এ অধ্যায়টি শুরু করব।